শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো জানিও। সকাল সকাল বাজার চলে এসেছি, দেখি কি নিয়ে এসেছে বাজার থেকে। এই দেখো ইলিশ, ইলিশ কিন্তু আবার খুব খাচ্ছি, দুদিন পরে পরে আমার ইলিশ নিয়ে আসে। ইলিশ মাছ প্রচণ্ড বেশি খাওয়া গেলো এবার, অনেকটা খাওয়াচ্ছি ইলিশ মাছ, দুদিন পরে পরেই খাচ্ছি। এখানে দাও, জল দিয়ে গেল। এগারোটা বাজে, কখন রান্না করবা? ইলিশ মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ নিয়ে এসছে তোমার তোমার শ্বশুর মশাই ইলিশ নিয়ে এসছে।
এই এক্ষুনি যাচ্ছিলাম, এক্ষুনি এক্ষুনি।
ইলিশ কী দিয়ে রান্না করবো আজকে?
বেগুন দিয়ে,
বেগুন দিয়ে আর কি দিয়ে?
জিরে বাটা দিয়ে, বেগুন জিরে বাটা, জিরে বেগুন আর আলু।
কি দিয়ে? চিড়ে বাটা, জিরে বাটা আর বেগুন। ও আলু বেগুন দিয়ে জিরে বাটা দিয়ে কি ঝোল করবে?
হ্যাঁ।
ও ঠিক আছে, দেখা যাক কেমন খাই, কেমন রান্না হয়, কেমন খাওয়া খেতে লাগে, দেখা যাক।